আপনি কি জানেন ফেসবুকে এক মিনিটে কত ছবি আপলোড করা হয়? ঘুমানোর আগে দুটো করে লবঙ্গ খেলে কি হয়? কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। কালো রঙের হাঁস কোন দেশে দেখতে পাওয়া যায়? অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি সুইজারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া দেশে। আপনি কি জানেন বিশ্বে সবচেয়ে বেশি দিন ধরে চলা সিরিয়ালের নাম কি? সঠিক উত্তরটি হবে তারক মেহতা কা উল্টা চশমা। এবার বলুন তো ফেসবুকে প্রতি মিনিটে কত ছবি আপলোড করা হয়? ফেসবুকে কম বেশি প্রায় রোজ 35 কোটি ছবি দিনে পোস্ট করা হয়। এছাড়া প্রতি মিনিটে 5 লক্ষেরও বেশি রিয়েক্ট দেওয়া হয়। ভারতবর্ষে ইউটিউব চালু হয় কত সালে? 2006 সালে, 2007 সালে নাকি 2008 সালে? সঠিক উত্তরটি হবে 2008 সালে। আপনি কি জানেন কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? বেদানা, আনারস নাকি পেয়ারা খেলে? সঠিক উত্তরটি হবে বেদানা খেলে। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জন্ডিস রোগটি আমাদের শরীরের কোন অঙ্গকে সবথেকে বেশি ক্ষতি করে? লিভার, ফুসফুস নাকি কিডনিকে? সঠিক উত্তরটি হবে লিভারকে। এবার বলুন তো কোন দেশের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়? ভারত, জাপান নাকি উত্তর কোরিয়া দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষ। খুব মজার একটি প্রশ্ন, আপনি কি জানেন কোন বিখ্যাত বিজ্ঞানী নিজের বাড়ির ঠিকানা নিজেই ভুলে যেতেন? বিজ্ঞানী আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা নিজেই ভুলে যেতেন। কোন দেশকে সাপের দেশ বলা হয়? কেনিয়া, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি ব্রাজিল দেশকে? সঠিক উত্তরটি হবে ব্রাজিল দেশকে। ভারতের কোন রাজ্যে প্রথম জিএসটি চালু হয়? উত্তরপ্রদেশ, আসাম নাকি পশ্চিমবঙ্গ রাজ্যে?
সঠিক উত্তরটি হবে আসাম। ভারতের আসাম রাজ্যে প্রথম জিএসটি ব্যবস্থা চালু হয়। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি কি বলতে পারবেন একটা মানুষের কানে কতগুলো হাড় থাকে? একটি, দুটি নাকি তিনটি? সঠিক উত্তরটি হবে তিনটি। মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের ক্যালকুলেটর বলা হয়? সঠিক উত্তরটি হবে জিভকে। এবার বলুন তো, কিসের বীজ পেস্ট করে খেলে দুধের সাথে রাতে ভালো ঘুম হয়? সঠিক উত্তরটি হবে কুমড়োর বীজ। ঘুমানোর আগে দুটো লবঙ্গ খেলে কি হয়? রাতে লবঙ্গ চিবিয়ে খেলে অবসাদের পরিমাণ কমে আসে। শরীর এবং মনের ক্লান্তি দূর করতে প্রত্যেক দিন রাতে লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। রাতে লবঙ্গ চিবিয়ে খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে। এছাড়া মাথা ব্যথা এবং হাঁচি কাশির পরিমাণও কমাতে রাতে অবশ্যই লবঙ্গ খাওয়া উচিত। ভারতে সবার প্রথম এরোপ্লেন কত সালে ওড়ানো হয়েছিল? 1805 সালে, 1840 সালে নাকি 1855 সালে? সঠিক উত্তরটি হবে 1855 সালে। আপনি কি জানেন মহাকাশে যদি কোনো মানুষ মারা যায় তাহলে তার দেহের কি হয়? নাসার নিয়মাবলী অনুযায়ী সেই দেহ ফিরবে তখনই যখন দলের বাকি সদস্যরা পৃথিবীতে ফিরবেন। অর্থাৎ মৃতদেহটি ফিরতে সময় লাগতে পারে বেশ কয়েক বছর। ততদিন পর্যন্ত মহাকাশে বিশেষভাবে সেই দেহটিকে সংরক্ষিত করা যেতে পারে। মহাকাশযানের অভ্যন্তরে স্থির তাপমাত্রা এবং আর্দ্রতা দেহটিকে বহুদিন ধরে পর্যন্ত পচনের হাত থেকে রক্ষা করে। হাওড়া ব্রিজ, এই নামটি তো আপনারা অনেকেই জানেন, কিন্তু আপনারা কি জানেন এই হাওড়া ব্রিজের অপর নাম কি? বিবেকানন্দ সেতু নাকি রবীন্দ্র সেতু? সঠিক উত্তরটি হবে রবীন্দ্র সেতু। মাছ তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন এই পুঁটি মাছ খেলে কি হয়? যাদের শরীরে প্রোটিনের অভাব রয়েছে তাদের নিয়মিত পুঁটি মাছ খাওয়া উচিত। এটি পেশির গঠন, শরীরের শক্তির ঘাটতি পূরণে সাহায্য করে। পুঁটি মাছে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B complex এবং প্রচুর মিনারেল বা খনিজ। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এটি। ভারতের সবথেকে পুরনো হাইকোর্টের নাম কি?
ভারতের সবথেকে পুরনো হাইকোর্টের নাম হলো কলকাতা হাইকোর্ট। আপনি কি জানেন কোন দেশ ভাসমান বাড়ি তৈরি করেছে? চুম্বকের বিকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে জাপান দেশ ভাসমান বাড়ি তৈরি করেছে। ভারতের কোন রাজ্য আপেলের জন্য বিখ্যাত? আসাম, মেঘালয় নাকি কাশ্মীর? সঠিক উত্তরটি হবে কাশ্মীর রাজ্য। পৃথিবীতে প্রায় কত রকম প্রজাতির আম পাওয়া যায়? 10 রকম, 18 রকম নাকি 35 রকমের? সঠিক উত্তরটি হবে 35 রকম। জনসংখ্যার দিক থেকে আমেরিকা কত নম্বর স্থানে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ স্থানে? সঠিক উত্তরটি হবে তৃতীয় স্থানে। এবার বলুন তো, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? চীন দেশের মানুষেরা, জাপান দেশের মানুষেরা নাকি আমেরিকা দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে চীন দেশের মানুষেরা। একটি উটের মুখে কতগুলো দাঁত থাকে? 28টি, 32টি নাকি 34টি? সঠিক উত্তরটি হবে 34টি। আপনি কি জানেন কোন গাছের পাতা রাতে ভিজিয়ে সেই জল সকালবেলা ছেঁকে খেলে যৌন ক্ষমতা 100 গুণ বেড়ে যায়? জবা গাছের পাতা, বাসক গাছের পাতা, নিম গাছের পাতা নাকি তেঁতুল গাছের পাতা? সঠিক উত্তরটি হবে জবা গাছের পাতা। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।